হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অনেকেই জানেন আমি দুবাইতে ফুড ডেলিভারি কাজ করি। আজকে একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়েরা, আমি আছি এক্সপো টোয়েন্টি টোয়েন্টির দিকে। রোভ হোটেলে একটা চকলেটের অর্ডার ডেলিভারি করতে এসেছিলাম। কাস্টমারের জন্য ওয়েট করতেছিলাম। হঠাৎ দেখি রাইডারদের জন্য আলাদা করে ফ্রি লেমন জুসের ব্যবস্থা রয়েছে। আমি তো খুশি হয়ে গেলাম। সাথে সাথে ঠান্ডা লেমন জুস খেয়ে নিজেকে ফ্রেশ করে নিলাম। এই সময় আমার বড় ভাই মোমিন আমাকে কল দিয়ে বলতেছে, ভাই টিকিট পাইছি, তাড়াতাড়ি স্পোর্টস সিটিতে চলে আসেন। তো আপনারা তো জানেন এখন দুবাইতে এশিয়া কাপ ক্রিকেট খেলা চলতেছে। অনেকেই দেখতে চায় কিন্তু সুযোগ হয় না। কিন্তু আমার কি ভাগ্য বলেন, সরাসরি টিকিট পেয়ে গেলাম। তো আমি আমার অর্ডারটা কমপ্লিট করে সোজা রওনা দিলাম স্পোর্টস সিটির দিকে, যেখানে আজ খেলা হবে পাকিস্তান বনাম বাংলাদেশ। আজকের ম্যাচে যে দল জিতবে তারা সরাসরি ফাইনালে চলে যাবে। ওইদিকে দেখতেছেন ওইটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। তো গেলাম ভাই মমিনের কাছে। ভাইকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মাঠের দিকে, কারণ বাইকটা পার্কিং করতে হলো একটু দূরে। সিকিউরিটি গার্ড রাস্তা বন্ধ করে রেখেছিল ওইদিকে। আমাদের সাথে শুধু আমরা না, অসংখ্য বাংলাদেশি ফ্যান হেঁটে যাচ্ছে তাদের দলকে সাপোর্ট করার জন্য। আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। ঠিক টাইম মতোই পৌঁছে গেলাম ভেতরে। জাতীয় সঙ্গীত দিয়ে ম্যাচের সূচনা করা হলো। চারপাশে বাংলাদেশি ফ্যানদের চিৎকার, পতাকা, আবেগ, অসাধারণ একটা মুহূর্ত ছিল। বাংলাদেশ টস জিতে প্রথমেই বোলিং নেয়। শুরুতেই দারুণ পজিশন তৈরি করে ফেলে। পাকিস্তানের উইকেট একের পর এক পড়ে যাচ্ছিল। আমরা দারুণভাবে এনজয় করতেছিলাম। মনে হচ্ছিল আজকের ম্যাচটা শুধু আমাদেরই হবে। কিন্তু ক্রিকেট তো গোল বলের খেলা। ব্যাটিংয়ে এসে বাংলাদেশ দল ঠিকমতো সুবিধা করতে পারছিল না। রান ধীরে ধীরে কম হতে থাকলো। ম্যাচ যত এগোচ্ছিল পাকিস্তানের জয় ততই নিশ্চিত হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত পাকিস্তান ম্যাচটা জিতলে গেল এবং তারা ফাইনালে উঠল। আমার অবশ্য মন খারাপ করলেও ম্যাচটা সরাসরি মাঠে বসে দেখার আলাদা মজা পেয়েছি।
হাজারো বাংলাদেশি ফ্যান একসাথে স্লোগান দিয়েছে, পতাকা উড়িয়েছে, এটা সত্যিই ভোলার মতো না। তো ভাইয়েরা, এটাই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। খেলা আমাদের পক্ষে না গেলেও এক্সপিরিয়েন্সটা একদম অসাধারণ ছিল। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।